তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধে আসতে চলছে? ইরান এবং ইসরায়েলকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ইরান এবং ইসরায়েলের সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করছে। বিশ্লেষকরা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন। সরাসরি israel হামলার প্রতিরোধ করছে iran, যা সাধারণ মানুষ আগে কখনোই দেখেনি। যদি পরমাণু যুদ্ধ হয়, তাহলে গোটা বিশ্ব এর পরিণতি ভোগ করবে। জাতিসংঘ শত চেষ্টার পরও থামাতে পারছে না দুই দেশকে। এরপর কি ঘটবে? আরও ব্যাপক সংঘর্ষ, নাকি এবার থামবে তাদের লড়াই? এই আশায় সারা বিশ্বের মানুষ তাদের দিকে চেয়ে আছে।